আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। বিকেলে হাঁটতে বেরিয়ে হয়েছি, ভেবেছি পাশের একটা পার্কে যাব। এসেই দেখি ছোট জাতের আপেল গাছ এখানে। আর এই যে কি সুন্দর ধরে আছে। আর আপেল থাকবে বা গাছে ফল থাকবে সেটা আমি ছিঁড়ব না। আসলে যে জিনিসের প্রতি নিষিদ্ধ বেশি, সে জিনিসটা করতে বেশি আমরা আগ্রহ প্রকাশ করি। আর আমি তো আপনাদের জন্য একটা ফল অবশ্যই ছিঁড়ি, যেটা আপনাদেরকে দেখাতে হবে বলে মনে করি। তারপরে এখানে পার্কে এসেছি, এসে তো বাতাস দেখে খুবই ভালো লাগছে, সাথে আকাশেও এখনও একটু একটু রোদ আছে। এত বাতাস ছিল যে বাতাসের কারণে রোদটা তেমন একটা গায়ে লাগেনি। তারপরে এই তো আমি একটু আশেপাশে ঘুরে দেখছিলাম কি কি আছে পার্কে। এই পার্কটা আমি এর আগেও কয়েকবার এসেছি, কিন্তু এক একবার যখন আসি তখন এক এক রকম ফুল থাকে এই পার্কে। আর এই জন্যই এই পার্কটা এত বেশি ভালো লাগে। আর বিশাল এই পার্কটার ভিতরে এই ফুলগুলো তো অসম্ভব ভালো লাগে। আর আমি তো ফুল যেখানে দেখি সেখানে দাঁড়িয়ে যাই, সেটা আপনারা <laughs> অবশ্যই জানেন, কারণ আমার সব ভিডিওতেই একটু না একটু কোথাও না কোথাও ফুল থাকে। আর ফুল দেখতে আসলেই ভালো লাগে। যাদের মনে নাকি অনেক, বা যারা ফুল দেখতে ভালোবাসে তারা নাকি অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ হয়। আসলে আমি যখন ফুলের কাছে যাই আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমার তখন আমি মনে হয় ওইরকম ফুলের মতোই মানে খুব সাদাসিধে হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। আর এখানে এসে একেবারেই নতুন রকমের ফুল দেখে ভালোই লাগছিল। আর এই পার্কটার মেইন সৌন্দর্যই হচ্ছে এখানে যে এই পার্কটার যখনই আসি তখনই দেখা যায় যে এক এক সময় এক এক রকম ফুল থাকে। আর এই ফুলগুলো দেখতে তো ভালো লাগে। দেখেন একেবারে সবুজ তরতাজা একটা ফুল, কি স্নিগ্ধ লাগছে তাই না ফুলগুলো। আর এই ফুলটার নাম আমি জানি না কি ফুল, তবে দেখতে কিন্তু খুব ভালো লেগেছে, কারণ খুবই কালারফুল একটা ফুল। চলেন ফুল রেখে এবার একটু আমরা শেষ বিকেলের আকাশটা দেখি। আর শেষ বিকেলের এই আকাশটার প্রেমে পড়ে না আমার মনে হয় না এমন মানুষ খুব কম আছে। আমার তো যখনই দেখি, আমার যখনই মানে এই আকাশটা আমি যখনই দেখি তখনই আমার ভালো লাগে, তখনই একটু ভিডিও করতে ইচ্ছে করে। তারপরে একটু সামনে এসেই দেখি, দেখেন ওই পাশে কত বড় বড় দুইটা কুকুর নিয়ে যাচ্ছে জাপানিজরা। খুব সুন্দর একটা বিকেল আজ কাটালাম। আসলে খোলা আকাশের নিচে মাঝে মধ্যে এরকম বসে থাকতে ভালোই লাগে। আর এই যে জাপানিজরা তো এই গরম মানে তাদের কাছে অন্যরকম এক ভালো লাগা থাকে। আর তারা এই যে সবাই অনেক কিছু যে জিনিসপত্র এনে ঘরে থেকে, তারপরে তারা খুব সুন্দর একটা জায়গায় স্পেন্ড করে। একটু পরে দেখতে পেলাম যে আমরা যে জায়গায় বসে আছি তার পাশেই এই যে হানাবি হচ্ছে। তো আমরা মানে জিনিসটা হয়ে গেল কি একের ভিতরে দুই, মানে আমরাও এসেছি, আমরা কিন্তু জানতাম না আজকে এখানে যে হানাবি হবে। এখানে অনেক মানুষ শুধু এদিকে যাচ্ছে আর যাচ্ছে, তাই চিন্তা করলাম এদিকে কেন যাচ্ছে, একটু আগিয়ে দেখি। তারপরে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু আগে দেখতে গিয়ে দেখলাম যে এখানে হানাবি হচ্ছে। আর এই তো ঘটনাটা, আসলে আজকের দিনটা সম্পূর্ণই অন্যরকম একটা দিন হয়ে গেল আমার জন্য, কারণ একের ভিতরে দুই হয়ে গেল। হানাবি তো দেখার কথা চিন্তাই করিনি। দেখো এটা কত বড়, এটা।